ও আচ্ছা, কি বলছো তুমি?
এর হাজবেন্ডকে বলেছি যে আমি এটা একটা অনেক বড় একটা অপরাধ করছি, সেটাই হচ্ছে এটা অপরাধ যে দশজনকে খুন করছি, এটা আমার ঠিক হয়নি।
হুম, হ্যাঁ ঠিক হয়।
যে তোরা আমার অনেক ইচ্ছা, আমি আমার কাবা ঘরে সৌদি আরবে আমার হজ করতে নিয়ে যায়, আমি আল্লাহর ঘর ছুবো, ছুলে আমি পাপ মুক্ত হবো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আহারে, দশজনকে হত্যা করে দিয়ে তুমি কাবা ঘর ঘুরলে মাফ হবে?
কিন্তু নিয়ে যাবে না, নিয়ে যাবে না।
হ্যাঁ, দশজনকে হত্যা করে দিয়ে তুমি ওই যে কাবা ঘর ধরলে কি মাফ হয়ে যাবে?
হ্যাঁ, আল্লাহর ঘর সে মাপ চামো,
তাই নাকি? মাফ এত সহজ মনে করছো?
তাহলেই হবে। আমি একা কিছু পারি না, চেষ্টা করছি অনেক।
খুনের বদলা খুন। কি খুনের বদলা কি খুন? যেহেতু তুমি দশজনকে হত্যা করছো, ঠিক আছে, দশজনকে হত্যা করো নাই? হ্যাঁ, এই দশজনকে হত্যা করছে কেন?
ওরা ভুল করছি, ওনাদের শক্তি নিছি, ওনাদের শক্তি পাওয়ার অন্যরকম অসীম ওনাদের শক্তি, এই জন্য ওনাদের শক্তি আমি নিছি, এই জন্য তো আমার পরে কেউ পারে না।
ভুল করছো, ঠিক আছে, পাওয়ার অসীম, তাই তাই নাকি? কেউ পারে না। আজকে দেখা দেবে ইনশাল্লাহ। তোমার সাথে আর কি আছে?
ওনারা তো আমার পায়েরই যোগ্য না, ওরা ওরা যারা মারছে, যারা মরছে, ওদের তো শক্তি নাই।
কারা যারা মারছে? এখন ওরা কয়জন মরছে? আসসালামু আলাইকুম। খাওয়া শেষ হয় নাই? আব্দুল্লাহ একটু আসতে বলো এখানে, শয়তান যে না যেতে পারে। এই যে কালকে যে আমরা হত্যা করলাম, ওই তো হত্যা হয় নাই, আজকে চলে যাবে।
আজকে চলে যাব, এরকম উড়া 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 চলে যাব।
আব্দুল্লাহ কি মাদ্রাসা আছে? ক্লাস
হম
ও হ্যাঁ আছে। আর একজন তো হয়তো দশজনকে হত্যা করছে, গতকাল কোন হত্যা করছে, এটা কি সত্যি মরছে নাকি না এটা মিশাই বলতেছে? আব্দুল্লাহকে বলো যে গতকাল যে হত্যা করলাম, পুড়ে দিলাম, এই নাকি আবার জীবিত হচ্ছে, এটা কি সত্য কথা বলতেছে নাকি? ওই দশজনকে হত্যা করে দিয়ে ওই দশজনের শক্তি ও প্রয়োগ করছে। দরবেশের ডাকো। এ দরবেশ সাহেব তুমি পাশে। হ্যাঁ, কি বলতেছে আব্দুল্লাহ? ওয়ালাইকুম আসসালাম। মিথ্যা কথা বলতেছে। তাহলে এই কি আর একজন আসছে? হ্যাঁ, এ মিথ্যা কথা বললে কেন? তুমি আর একজন আসছে।
না না না
অসম্ভব, অসম্ভব। না না না।
না, আমি কে? আমি তো আমার সোনা, আমার সোনাকে আমি ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ, আসলে ওনার স্বামীকে ডাক দেন, ওনার স্বামীকে ডাক দেন। আর একজন আসছে, ওই ওদের পরিচয় দিয়ে এরকম করে রোগীকে ধোকা দিচ্ছে যাতে কেউ না চিকিৎসা করতে পারে, বুঝতে পারছেন? মানে একই রোগী কথা বলতেছে। আচ্ছা দাঁড়াও, আর স্ত্রীকে ধরবো আমরা। হ্যাঁ বলতেছে, হ্যাঁ ওই জন্য পালাতে পারে। ধরেন আপনার ক্লিনিক ধরেন, ক্লিনিক ধরেন, শক্ত ধরেন, পাশ করে ধরেন, হাত ধরেন, হারে ধরতে পারে না। এপাশে আরেকজন আসেন, এই যে এই জায়গায় আমাদের ধরেন, এখান ধরেন, এখান ধরেন, এই যে আমাদের তাকান, এদিকে তাকান, এই যে এই যে, হ্যাঁ এই পাশে ধরেন, ধরো ধরেন, হ্যাঁ আপনি আপনি এই পাশে একজন আসেন। হ্যাঁ বলো। সেটা তো আর সত্য কথা বলবো শাস্তি বন্ধ, মিথ্যা কথা বললে মার দিতে হবে, ঠিক আছে? এ কথা বলো, কথা বলো, এ কথা বলো, তাহলে তুই সত্য কথা বলো, তুমি কাল সত্য কথা বলো, বলো। ধরে ছাড়বেন, ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না, ছাড়বেন না, সত্য কথা বল। এই মেয়ে মিথ্যা কথা কে? আমি তো জানি তো, আসছে মিথ্যা কথা কস। কথা বল, তুই মিথ্যা কথা বল, তোর ভাই আসিস, তুই আসিস ধরো সত্য করেন, কথা বল, কথা বল। এই চুপ, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, ছাড় দেন, এই সত্য কথা বল। এই সোজা সোজা পালাইতে পারবি না তুই। ভাই এসে বলছিস আমি মানে অমর না, চিটিং বাজি করিস তোরা, সব জায়গায় ধোকা দিছিস, সেখানে ধোকা দিবি তুই? তোর একবার ছিঁড়ে ফেলাবো তোর হাত পাও। হ্যাঁ শয়তান কোথায় কার। আর ভাই আসছে বুঝছো, তোরা কতজন এসেছিস কথা বল, আর কয়জন এসেছিস কথা বল।
আমার সাত ভাই,
সাত ভাই কই আছে? তো সাত ভাই আছে কোথায়?
তোমার ভাই পারছু?
এ তোর চোখ তুলে বলাবো, আল্লাহ কোরআন শুনে তার দুই চোখ উঠা দাও।
আমার আরো ছয় ভাই আছে, আমার আরো ছয় ভাই আছে, আমার আরো ছয়টা ভাই আছে।
আমিন। দেখ তোর চোখ শেষ, দেখ তোর চোখ তুলে ফেলেছে, দেখ তোর চোখ শেষ। ছয় ভাই নিয়ে এসেছে দাঁড়াও। আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এই বাদ বাকি ছয় জনকে নিয়ে আসো, তুমি সাত ভাই তোমার ছুটে যাও।
আমার আরো ছয় ভাই আছে।
আল্লাহ কোরআনের শক্তিতে মাওলা এই ছয় জনকে হাজির করো। আল্লাহুম্মা আব্দুল্লাহকে বলো আমরা ছয় জনকে হাজির করতেছি, আর ছয় ভাই বলা আছে। আল্লাহুম্মা আমিন। এই ডাকো, তুমি ছয় ভাইকে ডাকো, তোর ছয় ভাইকে ডাকো। তোর বাপকে তো হত্যা করছে, এ আসবে না, ওর বাপ সহ আসবে মিয়া।
ওরা আসবে না জি, ওরা লুকাছে, লুকাছে ওরা।
হ্যাঁ লোক আছে, লোকে যাবে কোথায়, সেখান থেকে ধরে নিয়ে আসবো। হ্যাঁ তোরা বল মাস্টারি করছিস। হ্যাঁ বলো। আচ্ছা ওই যে ওই বাদ বাকি ছয় জন যে আছে, মানে ছয় জনকে ধরার জন্য ওই আরো যে ছয় জন আছে সেই ছয় জনকে ওরা কি পালাইছে না এখানে আছে? পালাইছে। আচ্ছা ঠিক আছে, আব্দুল চলে গেছে ওখানে ধরার জন্য। আচ্ছা দাঁড়ানো, ছয়জন নিয়ে এসতেছে। দেখো তোমার ছয় ভাইকে নিয়ে এসেছে, দেখো সোজা হও মিয়া, এই সোজা হও, সোজা হও, গাছ সোজা হও, তোমার এত শক্তি, সোজা হও,
আমার ভাই মারছেন কেন? আমার ভাই কি দোষ করেছে?
এই সোজা হও, সোজা হয়, সোজা কর, সোজা হয়, সোজা হও। তোমার স্ত্রীকে ধরে মারবে না।
আমার ভাই কি
কালকে যে স্ত্রীর রূপ ধরছে কে? তোমরাই? হ্যাঁ তোমরাই বলছো স্ত্রীর রূপকে ধরছে, তোমরাই করছো? হ্যাঁ কথা বলো আমার মাধ্যমে, কিন্তু কথা বলো।
ওর স্ত্রী না, আমি বিয়াই তো করেনি।
বিয়ে করে নাই, দেখছেন সব চিটিং বাজি, এবার এরাই ডিস্টার্ব করছে। সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, হ্যাঁ সোজা হও। বেশি কথা বলবে হাত পকেট দেব একবার। চিটিং বাজি করছ না। দাঁড়াও, ছয়জনকে নিয়ে এসতেছে। দেখো মনে করতেছে আমরা ওমর, আমাদের সাথে কেউ পারবে না মিয়া। আল্লাহ যদি আমাদের হেফাজত করে তো চোদ্দ গোষ্ঠী তো কেউ পারবে না মিয়া। হ্যাঁ আমি তো বললাম আপনাকে না, যারা অভিযোগ কোন কারণ আছে মিথ্যা কথা বলতেছেন, তাদের কথা বিশ্বাস করা যাবে না তো।
আমার কাছে সর তোরা, ওদের আমার সহ্য হচ্ছে না, চল।
এ এখানে থাক, আর কি আর সবাই এখানে আসো। এ সহ্য হবে না, তোর হাত পা কেটে দেবো একদম। হ্যাঁ সহ্য হবে না, তোর হাত পা ঠ্যাং কেটে একবার নদীর ভাসায় দেবো। হ্যাঁ মরছে, ওই মরছে। আরে সব মিথ্যা বল।
বুড়ি, ছাড় বুড়ির বাচ্চা ছাড়।
এই বলি বেশি গালাগালি করে খবর আছে কিন্তু। দাঁড়াও, আপনি বসেন ওখানে, বসেন বসেন, হ্যাঁ বসেন ভাই, আপনি পিছিয়ে বসেন, চেয়ারে বসেন।
আমাকে এত জোরে মারলু কে?
আরো মারবো, এই যে ব্যাট নিয়ে এসেছি কি, ব্যাট ফাটা ফেলাবো তোমার, আমাদের ব্যাট ফাটা ফেলাবো, তোমাকে পিটানোর জন্য তো ব্যাট নিয়ে আসছি। তুমি যাবে কোথায়? হ্যাঁ সবাইকে দূরস্থ পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি।
কি অপরাধ করেছে?
ওটা ওটা চালু করে দাও, ওটা দিয়ে করে দাও, চালু করে দাও।
এখানে তো ভালোই বাসিছে আমার ভাই, আমার ভাই এখানে তো ভালোই বাসিছে।
তোমার ভাই খুব ভালো। হ্যাঁ
আমার ভাই তো বিয়ে করেছিল না, ভালো পাচ্ছি।
এ দেখো ছয়জনকে নিয়ে এসেছে, দেখো দেখো ধরছে। সত্য কথা বলো। হ্যাঁ হ্যাঁ কে শক্তি গেছে? ছয়জন বলে আসবে না, ধরে নিয়ে এসছে। বলো তোমার ইসলাম গ্রহণ করবে? ইসলাম গ্রহণ করবে?
আমি তো ইসলামী।
তুমি ইসলামী, তুমি কেমন মুসলমান? তুমি কেমন মুসলমান? তুমি কেমন মুসলমান যে মুসলমানকে কষ্ট দাও? হ্যাঁ
আমার ভাই খুন করছেন কেন?
কে এতিম বলছে যে তার ভাই খুন করতে পারি নাই, দেখছেন প্রমাণ? হ্যাঁ খুন করতে পারি নাই, তোমাকে খুন করবো। ইসলাম তোমার ভাই এই রোগীকে অনেক কষ্ট করছে, দিছে।
আমার ভাই কি করছে? ভালো বাচ্চা অন্য কিছু করেনি।
আচ্ছা ঠিক আছে, হত্যা করে দাও, আমি একে হত্যা করে দেবো ইনশাআল্লাহ। নাকি বল অনুমতি আছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখো তুমি পালাই না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাতলা আল হুরুল, হ্যাঁ যাও, যা আছে লোক আছে, তুমি তো পারাতে পারো।
আমি চলে যাবো,
হ্যাঁ হ্যাঁ ও চেষ্টা করতেছে, তোর এত চেষ্টা রে, যা তোর কোন বাপ আছে ডেকে নিয়ে যায়।
চলে যাবো। কত দেখবো, কেউ পারবে না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ ধরেন, কারিন একজন, চেন এক ধরেন তিন এক ধরেন, তিন এক ধরেন,
আমরা সাত ভাই আছি, সাত কয়জন এক মারবি?
সবাইকে মারমো।
কয়জন এক
কয়জন ধরেন। তরবারি হয়েছে কি আমার? আল্লাহ কোরআন শক্তির মা জালিম হত্যা। আমিন আল্লাহুম্মা আমিন। এই দেখো কেমন লাগে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি বলবো আমার
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ শক্তি ধরেন, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, গেছে, আল্লাহু আকবার, শক্তি গেছে, তোর শক্তি গেছে রে শয়তান, তুই কি মনে করছিস? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখো মরছে, পড়ছে নাকি? সাথে দেন, মরছে। এদের সাথে কি আর কেউ আছে? এরকম মনে হচ্ছে কিছু। এরা মিথ্যা কথা বলছে, বুঝছেন? যেগুলো বলছে সবগুলো মিথ্যা কথা, ঠিক আছে? সব মিথ্যা কথা বলছে। আমরা এই ছয় জনকে এখন পুড়িয়ে দিচ্ছি, সবাইকে হত্যা করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আমার ব্যাপার
এ দাঁড়া, আবার কেউ আছে নাকি? যাও তো, নাকি রোগীর সমস্যা? এ অভিনয় করছে, আল্লাহু আকবার, ধরেন, আল্লাহু আকবার, অভিনয় করছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ধরেন ধরেন, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমি পারবো না
আর রহমান আল্লাম আল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ।
পারবো না, আমার সব ভাই শক্তি দিছে,
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমার সব ভাই আমার শক্তি দিয়ে গেছে।
আল্লাহু আল্লাহু দেখো তো নিচে পড়ছে নাকি? দেখো অভিনয় করতেছে না, দেখো। হ্যালো, আরে আরেকজন ফোন দিচ্ছে। হ্যালো জান্নাতি, হ্যালো হ্যালো হ্যালো, না পড়ছে নাকি? পড়ছে না? আচ্ছা ঠিক আছে, সবাই শুকরিয়া আদায় করো, সবাই বসেন। আলহামদুলিল্লাহ। দেখো তো এদের সাথে কি আর আছে? আমরা কাউকে চেষ্টা করে দেখবো যে আর কেউ হাজির হয় নাকি। ওই কেমন এক ধর, ওই দরবেশ গুলো আছে, যে দরবেশকে দেখো তো, আগে দরবেশ ধরি। আচ্ছা, কোরআনের শক্তি যে মাওলা যে দরবেশ হাজির হয়েছে তাকে হাজির কর। আল্লাহুম্মা সাল্লাল্লাহু, চোখ ধরেন, আল্লাহুম্মা দরবেশ সাহেব, আল্লাহু আকবার, আল্লাহ।
হক মাওলা।
দেখো তো হক মাওলাকে সত্যি বলতেছে।
এ হক মাওলা হত্যা হয়েছে নাকি দেখো তো?
হুম,
মরছে? দেখো ছয়জনকে হত্যা করছে এই মুহূর্তে। আব্দুল্লাহকে বলো দেখো তো কি সত্যি বলছে নাকি, দেখো তো হক মাওলা। আ আ কে স্যার? সাতজনকে হত্যা করেছে এই মুহূর্তে। আচ্ছা সাতজন হত্যা হচ্ছে, দেখো তো শরীরে কে আসছে? হক মাওলা ইল্লাল্লাহ বলতেছে, এ বলতেছে আমি দরবেশ। হ্যাঁ ঠিক আছে, তোমার কথা ঠিক আছে। এই শোনো, এই সাতজন মরছে নাকি দেখো তো, সত্য কথা বলো।
হক মাওলা,
এই হক মাওলা না যেতে পারে, ধরে ডাকতেছে যে প্রমাণ নেওয়ার জন্য।
আমাকে বারবার ডাকতেছেন কেন? কি প্রমাণ?
তুমি তুমি রুগীর সাথে থাকবেও, তোমাকে রুগীর সাথে থাকার জন্য তো আমি ডাকিছি। তোমার কয়জন আছো?
ও, আমি ধ্যানে বসছিলাম, বলেন।
ও আচ্ছা দেখো তো ঠিক আছে।
হুম,
আব্দুল্লাহকে বলো। হ্যালো, বলতেছে এই কথা কি ঠিক বলতেছে? বুঝতে পারতেছে না, ভিতরে ঢুকছে নাকি? ভিতরে ঢুকছে। তুমি একটা সাইডে যাও, হুজুর সাথে কথা বলো। আমাদের হুজুর সাথে কথা বলো, আব্দুল আব্দুল সাথে কথা বলো। তুমি সাইডে যাও।
আমি ধ্যানে বসবো, আমাকে ডাকবেন না।
এ ডাকবো না, হুজুরের সাথে কথা বলো তুমি।
কোন হুজুর?
তুমি সাইডে যাও, হুজুর সাথে কথা বলবে, তোমার সাথে কথা হবে। তুমি সাইডে যাও, তো দাঁড়াও ওখানে।
ঠিক আছে।
হুম দাঁড়াও। দেখো সাইডে শরীর থেকে বাড়াইছে, দেখো তো। হ্যাঁ শরীরও আছে। তুমি কে? তাহলে কারা বলতেছে? বলতেছিলাম যে এই যে একটা দরবেশ হলো হাজির হচ্ছে, সে সত্যি কি দরবেশ নাকি? আচ্ছা এ কি ভালো ভণ্ড দরবেশ কি? তুমি ভণ্ড? হ্যাঁ একে কি করা যায় বলো? বন্দি করে রেখে দেবো না কাউকে রুগীর সাথে দেবো? ও বলছে রুগীর সাথে আমি থাকবো। হ্যাঁ শোনো, তুমি যদি রুগীকে এবং পরিবারকে যদি সেফটির জন্য থাকতে রাখতে পারো, তাহলে তোমাকে আমরা রুগীর সাথে থেকে দেবো।
হক মাওলা বল।
ঠিক আছে? ঠিক আছে, রাজি তুমি?
কি কি?
হ্যাঁ তুমি রুগীকে দেখে রাখবে, রুগীর যেন কেউ ক্ষতি না করে, ঠিক আছে?
না, কেউ ক্ষতি করতে পারবে না।
এবং ওনার পরিবারে এবং এবং পুরা হ্যাঁ পুরা ফ্যামিলি এবং পুরা বাড়িতে ওনার সদস্য কেউ যেন খুব ডিস্টার্ব না করে, কেউ জাদু করলে সঙ্গে সঙ্গে কেটে দিল।
সেটা আমার ক্ষমতা নাই,
না পারলে আমাকে বলবে তুমি।
আমি করতে পারি না। সেটা করলে তো আমি এদেরকে খেদাইতাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা জিন কোনো কেউ আসলে ওকে সাইজ করে দাও, ঠিক আছে? বুঝতে পারছো?
আমি চেষ্টা করব আমার সাধ্য মতো, আমার সাধ্যের বাইরে পারবো না তো।
আচ্ছা তুমি চেষ্টা করবা, না পারলে ঠিক আছে, না পারলে আমরা দেখবো ইনশাল্লাহ, বুঝছো?
হুম, আমি মেয়ের ক্ষতি করবো না, মেয়ে অনেক ভালো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এনার স্বামীর যেন ক্ষতি করো না,
না, ওর স্বামীরও ক্ষতি করবো না,
ওনার যে শ্বশুর শাশুড়ি মা পিতা মাতা
না কারো ক্ষতি করবো না, কিন্তু ওনার প্রতি রাগ আছে।
কারোর কি ভয়?
আমি বলতে পারতেছি না, উনি আমার সামনে এলে আমি ওনাকে কি করব এটা আমি, হ্যাঁ আপনি কি করে বুঝলেন?
কি ওনার শাশুড়ি, ওনার শাশুড়ি আর ওনার শাশুড়িকে ডিস্টার্ব করে এই জন্য।
ওনার শাশুড়ির জন্য এত কিছু হয়েছে, এটা সত্য কথা।
তাই
এটা উনি মানে না, মানে ইনার স্বামী মানে না, এটা একদম সত্য কথা।
আচ্ছা যাই হোক, শোনো, ওনাকে আমরা ওনাকে তোমরা বুঝাইবেও, ঠিক আছে?
উনি বেদব একটা মহিলা, ওনাকে বোঝানো যায় না, ওনার নিজের ছেলে ওনাকে বোঝাতে পারে না, আমি কি বোঝাইবো?
আহ
উনি এত বেদব মহিলা, উনি নিজের স্বামীর কথাই শোনে না। ওই মহিলা যদি সামনে আসে আমি কিন্তু মার দিব।
তাহলে এটা কি
আমি কারো গায়ে হাত তুলি না, কিন্তু ওনার গায়ে আমি হাত তুলবো।
এখন শোনেন ভাইজান, কারণ আপনারা আমাকে বলবেন যে জেনেদের সাথে এ করলে কিন্তু তার জীবন শেষ করে দিবে, বুঝছেন? আপনি বোঝাবেন যে যত যা কিছু করুক কিন্তু এনার সাথে কোনো বেদবি না করে, বুঝতে পারছেন? কিন্তু পরবর্তীতে আপনার আমার ক্ষতি করে কিন্তু আপনার সমস্যা হবে, আর এদের সাথে আপনি কখনো পারবেন না। আমরা এখানে কাজ করতেছি, কিন্তু এরকম কোন শক্তিশালী ওরকম কাম পুরো দেশ খুঁজে পাবেন না, ঠিক আছে? কারণ আমাদের মোমেন জেনারা যে কাজটা করে দিল ইনশাআল্লাহ, কিন্তু এনার সাথে কোনো পারবে না, এটা ধর্মের মানুষ, এদের সাথে কোনো শক্তি পারা যাবে না, বুঝতে পারছেন? ওরা কোনো খারাপ চাবে না, আপনার আমার খারাপও চাবে না, আপনার আমার কোনো ক্ষতিও চাবে না, কিন্তু সে যেন কাউকে ক্ষতি না করে এনার, এটা ঠিক আছে, বুঝতে পারছেন?
আমার মেয়ের যাই ক্ষতি করবে আমি তার ক্ষতি করবো, আমি বলে দিলাম।
কোনো ক্ষতি করবে না।
হ্যাঁ, এটাই কথা।
আপনার যে ছেলে বেটার ছেলের বউ, তার সাথে ভালো আচরণ করবে, সে নিজে মনে করবে, নিজের মেয়ে মনে করতে হবে, ঠিক আছে?
ওটা মনে করে না, বেয়াদব মহিলা, অভদ্র মহিলা।
নিজের মেয়ে নিজের মানুষ মনে করে কি সংসার করতে হবে, ঠিক আছে? তুমি আমি রোগীর সাথে থেকে দিলাম, রোগীর কোনো সমস্যার সাথে সাথে তুমি চলে আসবে, ঠিক আছে? বুঝতে পারছো?
ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। ওনার স্বামীকে হ্যাঁ ঠিক আছে, আমাকে তুমি জানাবে, সিঙ্গেল দিবে।
আপনার কাছে আমি বলে যাব, আমি কথা দিলাম, আপনার কাছে আমি আসবো, আপনার সাথে আমি শরণাপত্তি হব।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমাকে বলবে যে এই সমস্যা হচ্ছে, তারপর আমরা দেখবো।
এই সমস্যা হচ্ছে রুগীর কাছে আপনি আপনি তো ট্রিটমেন্ট করতেছেন, আপনি সবকিছু করবেন, আমি আপনার কাছে প্রথমে আসবো।
হ্যাঁ হ্যাঁ জি ঠিক আছে, জি জি ঠিক আছে ইনশাআল্লাহ।
মেয়েটা এতই ভালো, আমি এনার কাছে একদিন আসছিলাম, বলছিলাম মা আমাকে দশটা টাকা দাও তো মা।
না আমি হ্যাঁ
ওনার মন খুবই খারাপ ছিল, তারপর ওনার স্বামীর কাছ থেকে নিচে দশ টাকা নিয়ে আমাকে দিছে। কারো হাত ছাড়ে না, যাই দেয় কিন্তু বলে আমাকে টাকা দাও, আমাকে টাকা দাও। কত ফকির আছে না, সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। এনার এনার আপনার কপালটা ভালো, কিন্তু কি আপনি এদের সাথে সেরকম আচরণ করতেছেন না, কারণ এখন এই জামানার মহিলারা খুব ডিস্টার্ব বেশি, কিন্তু আপনার স্ত্রী তার অন্তরটা খুব সলিড এবং তার অন্তরটা কি খুবই ভালো আর কি, বুঝতে পারছেন?
এত মন ভালো, এত মন ভালো। এই জন্য আমি এনার কাছে আমি সব জায়গায় কাজ যাবো না, আমি সব জায়গায় কাজ যাবো না।
এই জন্য আপনার কপালে আপনার কপাল ভালো, ঠিক আছে? আপনি এর সাথে ভালো আচরণ করেন, আপনার সংসারে আল্লাহ অনেক বরকত দিবে, ঠিক আছে? দরবেশ সাহেব, ঠিক আছে,
এটা ওনার স্বামী বোঝে না, বেয়াদব ছেলে একটা।
অন্য কোন দিক দিয়ে আসবে আপনি বুঝতে পারবেন না। ঠিক আছে, আপনি স্ত্রীর সাথে ভালো আচরণ করবেন। আহ কোনো আপনি তা সে যদি কোনো সময় বেয়াদবি করে, ইনশাআল্লাহ আশা করে যে বেয়াদবি করবে না, কারণ তার যেহেতু কি ভালো, সব দিক দিয়ে ভালো। হ্যাঁ, কিন্তু এনে দেখতে পারে না হলো কি ওই শয়তানগুলো একটু যখন আসছে তখন ওকে ডিস্টার্ব করছে, তাই না?
শুধু ওটার জন্য এরকম। হ্যাঁ তখন হ্যাঁ তখন ওনাকে খারাপ ব্যবহার করছে।
এখন এনার যখন এনে এনার কাছে যখন জিন থাকবে না তখন আপনার সাথে সবচেয়ে ভালো আচরণ করবে, বুঝতে পারছেন? ঠিক আছে ইনশাআল্লাহ। তুমি সকলকে সালাম দাও এবং বলো যে আমাদের দোয়া দাও।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমি আমার মেয়ের কাছে আর আসবো না, কিন্তু যদি কেউ আসার চেষ্টা করে এবং আমার মেয়ে যদি কেউ গালায়, আমি কিন্তু তার কাছে মার দিব বলে গেলাম।
হ্যাঁ জি
আমি আমার মেয়ে ভাবছি, ওনাকে আমার মেয়ে মেনে নিছি। হক মাওলা, আল্লাহু আকবার।
জি ঠিক আছে। আসসালামু আলাইকুম।
হুম
হ্যাঁ, সম্মানিত মুসলমান, এই বান্দিকে আরো মানে সাতটা জিন আসছিল, আমরা তাদেরকে হত্যা করে দিয়েছি এবং কিছু একজন দরবেশ খুব ভালো দিনদার আমরা তার কাছে রেখে দিলাম এবং তাকে সেফটির জন্য আমরা সকলে তার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা তাকে জিনের আসর থেকে হেফাজত করে।
হুম হুম হুম
সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুম।